হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হইছে রমজান মাস। কোন মাস? মাতো না কোন মাস? অখলে না কোন মাস? রমজান মাস। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাপ উঠিছে, মারাত্মক তাপ, মারাত্মক জ্বর, দাঁড়াইতা পাররা না, খাইতা পাররা না, ওলা অবস্থা। মাশাআল্লাহ, আমরা রোজা মাসে যদি তুড়া শরীর খারাপ হয়ে যায় আর ডাক্তার সাহেব আধা সাদা একজনে কইলাইন বলে তে রোজা না রাখলে ভালো হইব, এ লাইসেন্স পাইলাই হয় আমি আর রাখতাম না, ডাক্তার সাহেব না করে দিছ, ঠিক না বে ঠিক? হায় হায়, আর বিজ্ঞ মুসলমান যদি হয়, হাসারের মুসলমান যদি হয়, কইব জান থাকতে আমি রোজা ছাড়ব না, জান থাকতে রোজা ছাড়বো না, ইলে আসইনি না নাই। হ্যাঁ রে হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ বুড়া কি বয়স, চোখের জ্যোতি নষ্ট হয়ে গেছে। ডাক্তার সাহেব আইয়া পরীক্ষা নিরীক্ষা করিয়া কইছেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনার যে চোখের জ্যোতি নষ্ট হইছে, আমরা অপারেশন করিয়া দিলাইলে আপনার চোখ ভালো হয়ে যাব, কিন্তু কয়দিন আপনি আল্লাহর রসুলে দিলা নমাজের সজ্জা দিতা, ইলা সজ্জা দিতা পারতেন না। হালাকে চোখ অপারেশন যদি কেউ করইন আর এন সজ্জা দিতা পারইন না, ওল্লা ইশারা দি দিতেন নমাজের সজ্জা আদায় করিলেন, নমাজ ওইব কোনো এখতেলাফ নাই। কিন্তু তারা স্টেজ আছিল উফরে, কন্যা আমার হুশ থাকতে এক সজ্জাও আল্লাহর রসুলের তরিকার উল্টা করতাম না। সুবহানাল্লাহ কও না, জোরে কও না সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মারাত্মক শরীর খারাপ, কিন্তু তাই কিতা করেন না, রোজা ছাড়ই না। সেহরি খাইছেন হযরতে আলী আর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক লগে কিতা করছেন, এক লগে খাইছেন। আমরা তো মাশাআল্লাহ আবো গাঁও গ্রাম ইতা বহুত পরিবেশ রইছে, যদি জামাই আর বউ তারা দুইজন এক ফিলটা খাওয়াত বই যায়, তে এখানে নিকট আত্মীয় যেন এনতেন দেখিয়া কইবা এখানে আস্থা হামাই গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমার শরীর খারাপ, দুইজনে খাইছেন একলগে ফতা, একলগে কিতা করছেন, ফতা খাইছেন। আর ফতা খাওয়ার বাদে ফজর রক্ত হই গেছে। হযরতে আলী গর সুন্নত ফড়িয়াও মসজিদে গেছেন গিয়া, আর মসজিদে গিয়া হযরতে আলীর অভ্যাস হইল তাই ফজরের নমাজ ফড়িয়া যায় নমাজ মসজিদে অবস্থান করেন, আর সূর্য উঠার পরে পনেরো থেকে সতেরো মিনিট যাওয়ার পরে ইশরাকর নমাজ ফড়িয়া এর বাদে তাই অন্য কাজও বারোইন। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদতে শরীফ হইল তাই ফজরের নমাজ ফড়িয়া যায় নমাজ বইয়া তিলাওয়াত করেন, তসবিহ পড়েন, আর সূর্য উঠার বাদে ইশরাকর দুই রেখাত ফড়িয়া এর বাদে হযরতে ফাতেমা গরর অন্য কাজও লাগইন। ইদিন হযরতে আলিয়ে ফজরের নমাজ ফড়িয়া ইশরাক আনা ফড়িয়া বাড়িতে আইছেন। খেনে আইসইন বলে তে আমার ফাতেমারে তুই আইসি শরীর বেশি খারাপ, যদি সুবিধা অসুবিধা হইতে আমি ঔষধ দিতাম, সেবা করতাম, খেদমত করতাম, যাই গি। আইসইন বাড়িত আইয়াও গেছেন তোমার যে যায় নমাজও যে খাটো হজরতে ফাতেমায় নমাজ পড়ছেন অন্য গেছেন কইন আইয়াও তো ফাইমু তাই নাবো যায় নমাজ বাদ আবু তো শুরু উঠছে না, যেমনে যায় নমাজও গেছেন হজরতে আলী গিয়া তখন ফাতেমা যায় নমাজও নাই। সুবহানাল্লাহ, পরিশান হয়ে গেছেন হজরতে আলী, মনে হয় ফাতেমার শরীর বেশি খারাপ হয়ে গেছে। দৌড় তুলি গেছেন বিছনাথ, বিছনাথ গিয়ে তখন বিছনাথ তো ফাতেমা নাই, ও কুটার থেকে হকুটা কোনো কুটাত পাই না, ইয়াল্লা কি তৈল ফাতেমার। এমত অবস্থায় গেছেন ফাঁক কুটাত, ফাঁক কুটাত গিয়া দেখেন হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাঁক কুটাত। সুবহান।
ফাকুটাত কিতা কররা গিয়া দেখেন বড় এক বউলর মাঝে হজরতে হাসান আর হোসাইন দুইজন ছোট বাচ্চায় দুইজনের ব্যবহৃত কাপড় দইবার লাগি ভিজাই, আর হজরতে আলীর ব্যবহৃত কাপড় যেখানে দইবার ওখানে ভিজাই। হজরতে আলী দেখতে কইন, ফাতেমারে তোমার কোনটা বুঝলাম না, এত তোমার শরীর খারাপ, তুমি দাঁড়াইতে পারলাই না, ফতার সময় তুমি খাইতে পারলাই না, আর এখন দেখি বাচ্চাই তোর কাপড় দোয়াত লাগি গেলাই, আমার কাপড় দোয়াত লাগি গেলাই, এটা কিতা জুড়িছ তুমি? ফাতেমায় কোনটা মাথুই না, এমনি খালি স্বামীর চেহারা বায় সাইন। জোরে হোক সুবহান। হায় রে হায়। এক পর্যায়ে হজরতে আলী দেখুন সামনের বউলর মাঝে আটা ফানিত ফালাইয়া মারিতরা যে তিন দিন কমসে কম খাইবার জুকা আটা দি একলগে মারিয়া রুটি বানানির প্রস্তুতি নিতরা। হজরতে আলী এখন, ফাতেমারে তোমার এই সমস্ত আচরণ দেখি আমার বড় চিন্তা লাগে, তোমার শরীর এত খারাপ আর এমত অবস্থায় তুমি এত আটা মারাত লাগছো, তুমি রুটি বানানোর জন্য এটা তিন দিন খাওয়া যাইব, কাপড় দোয়াত লাগছো, এটা তো কাপড় আমি ধুইতাম পারলাম মনে, এমনকি তোমার কাপড় আমি ধুইলে তো কোনো শরম নাই, তুমি হইলাই আমার স্ত্রী আর আমি হইলাম তোমার স্বামী, এই বেমার অবস্থায় এই কঠিন দুর্বলতার মধ্যে তুমি খেনে কাপড় দোয়াত লাগছো। আর একটার মধ্যে দেখুন হান্ডিত গরম পানি বয়াইল, হজরতে আলিয়া জিকাইন, ফাতেমায় কোনো জবাব দেন না, খালি হজরতে আলীর চেহারা বায় সাই চেহারা বায় সাই, আর বোঝা যায় যেমন টলমল টলমল করি চোখর পানি পড়ে। এক পর্যায়ে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, আমার স্বামী আলী, আমি এই সমস্ত কি জন্য করলাম আপনি জানেন না, আপনারে আমি সেহরির আগে কইছি না, কারণ যদি আপনারে কইলিতাম তাহলে আপনার মধ্যে দুর্বলতা আইল নে, আপনি আমার স্বামী, আপনি সেহরি খাইতা পারলা না অনেক চিন্তা করিয়া এর কারণে কইছি না। ইকান হওয়ার সাথে সাথে হজরতে আলী ফরমাইন, ফাতেমারে কি সমস্যা কি হয়েছে জলদি করে তুমি কও, খেনে তুমি তা কররায়। তখন হজরতে ফাতেমায় ফরমাইন, আলী রে আমার স্বামী, আমি গত রাত্রে একবার ঘুমাইছি সেহরির আগ মুহূর্তে, আর ওই সময় দেখি আমার ঘর অন্ধকার, আমার ঘর অন্ধকার, ঘর কোনো লেম নাই, কোনো বাতি নাই, কোনো আলো নাই। আর এই অন্ধকারের মাঝে দেখি আমার আব্বাজি সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের ভিতরে আঠিরা, যেমন বোঝা যায় খারে তালাশ কররা তালাশ কররা তালাশ কররা। আমি আমার আব্বাজির পিছনে পিছনে আঠিয়ার অন্ধকারের মাঝে এক পর্যায়ে আমি কইলাম, ও আব্বাজি, ও রহমতুল্লিল আলামিন, এই অন্ধকারের মাঝে আপনি খারে তালাশ করেন, কিতা তালাশ করেন? ওখান হইতে আমার আব্বা সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে ফিরছেন, আর ফিরিয়া কইন, ফাতেমা রে, এই অন্ধকারের মাঝে আমি তোমারে তালাশ করিয়ার। হযরতে ফাতেমা ফরমাইন, হে আমার আব্বাজি, হে রহমতুল্লিল আলামিন, এমন কি প্রয়োজনে দেখা দিল যে অন্ধকারের মাঝে আপনি আমারে তালাশ কররা? ও আব্বাজি কি জন্য তালাশ কররা, মেহেরবানি করি হুকা। তখন আল্লাহর রসুলে ফরমাইন, ফাতেমা রে, আই সেহরি খাইবাই তুমি তোমার স্বামীর সাথে, আর আল্লাহ চাহে তো এই রোজার ইফতার করবাই তুমি তোমার আব্বার সাথে বেহেশতর দস্তারখানাত।
ইকান যেমনে হজরতে আলিয়ে ফুনচইন, ফুনার বাদে আর বুঝবার অভাব রইছে নি যে আজকের সূর্য ফাতেমার আর ডুববে না, এর আগে ফাতেমা দুনিয়ার তাকে বিদায় যাবা, ঠিক না বে ঠিক? হায় রে হায়। ইকান ফুনার সাথে সাথে হজরতে আলিয়ে খান্দইন, হজরতে ফাতেমায় খান্দইন, হজরতে আলিয়ে ফাতেমার বায় সাইন, আর ফাতেমায় হজরতে আলীর বায় সাইন, আর জর্জরাইয়া চকুর ফানি ছাড়ইন, জর্জরাইয়া চকুর ফানি ছাড়ইন, জর্জরাইয়া চকুর পানি ছাড়েন। সুবহানাল্লাহ। হযরতে হাসান আর হুসাইন হামাইছেন এই ঘরের ভিতরে, হামাইয়া দেখুন আব্বাই খান্দিরা, হামাইয়া দেখুন আম্মাই খান্দিরা, দুইও বাচ্চায় যারে যার করি খান্দন আরম্ভ করছেন। বাসাত হামাইয়া যদি সন্তানে দেখে মায়ও খান্দিরা, বাবায়ও খান্দিরা, ছোট বাচ্চা, এই বাচ্চা তো আর টিকিয়া থাকতে পারতো না, খান্দন আরম্ভ করে দিব। হাসান আর হুসাইনে খান্দন আরম্ভ করে দিছেন। এমত অবস্থায় হযরতে ফাতেমায় ডাক দিয়ে খান্দা লয়, আর খান্দা লইয়া কইন, আমার জাদুরা রে, তোমরা খান্দিও না, তোমরা যাও তোমরা নানাজি সৈয়দুল মুরসালিনের কবর শরীফের খান্দাত। হযরতে ফাতেমার আদতে শরীফা আছিল, হাসান আর হুসাইনে যখন গড় ফুরুতামি করতা তখন তাইন ফাটাই দিতা তারা রে তারা নানাজির কবরের খান্দাত, আর হন গিয়া তারা ওলা আচরণ করতো, বুঝা যাইতো যেমন সরাসরি তারা তারা নানার লগে মাতে। সুবহান। হন গেছেন গিয়ে হাসান আর হুসাইন, একটু হজরতে ফাতেমার শারীরিক অবস্থা হালকা বোধ হয়েছে, হজরতে আলী বারইয়া গেছে। কিছুক্ষণ পরে হজরতে হাসান আর হুসাইন গড় আইছেন নির্বার। জিকাইলা ফাতেমায়, তুমি তাই খেনে আইলা? বলে তো আম্মা, আমরা নানা দিয়ে কইছেন আপনার চেহারা বা বেশ করে চাইতাম, আইজ পরে আর আপনারে দেখতাম না, এর কারণে আপনার চেহারা দেখবার লাগি আমরা আইছি। দোস্ত হল আর বুজুর্গ হল, কিছুক্ষণ যাইতে না যাইতে হজরতে ফাতেমার শরীর দুর্বল হয়ে গেছে। হাসান আর হুসাইন যখন তোমরা জলদি যাও, গিয়া হজরতে আলী রেখো জলদি আইতা। হজরতে আলী খবর ফাইয়া দৌড়াইয়া আইসেন। ঘরের ভিতরে আওয়ার পরে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরতে আলীর আতর মধ্যে ধরইন, আর হজরতে আলী হজরতে ফাতেমার আতর মধ্যে ধরইন। আর এমত অবস্থায় হজরতে ফাতেমা কইন, আলী রে, তুমি আমার স্বামী, আমার আব্বাই আমারে শাদি দিছিলা তোমার সাথে, তোমার সাথে আমার ইজদেওয়াজি জিন্দগি পরিচালিত করছি, জীবনে তোমার জেলা খেদমত করবার আসিল করতাম পারছি না, তোমার যেইভাবে হক আদায় করবার আসিল আদায় করতাম পারছি না, তোমার যেইভাবে খেদমত করবার আসিল করতাম পারছি না। ও আলী, আল্লাহ ওয়াস্তে তুমি দুনিয়াত আমারে মাফ করি দেও, যদি তুমি আমারে মাফ করি দেও না, আর খাইল ময়দানে মাহশরে যদি আমার বিরুদ্ধে তুমি কেস দিলাও, তে আমার কারণে আমার আব্বার চেহারা মলিন হয়ে যাব। আলী রে, আমি চাই তুমি দুনিয়াত আমারে আল্লাহ ওয়াস্তে মাফ করি দিলাই। তা হজরতে আলিয়ে ফাতেমার আত ধরনের খান্দইন আর কইন, ফাতেমা রে, তোমার উপযুক্ত আমি ছিলাম না, রহমতুল্লিল আলামিনে মেহরবানি করি আমার কাছে শাদি দিছেন। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। ও ভাই, একজন স্বামী যদি তার স্ত্রীর আতর মাঝে ধরে, একজন স্বামী যদি তার স্ত্রীর আতর মাঝে ধরে, আল্লাহর রসুলে ফরমাইন আতর আংলির ফাঁক দিয়া সগিরা গুনাহ জরিয়া পড়ি যায়, সগিরা গুনাহ জরিয়া পড়ি যায়, সগিরা গুনাহ জরিয়া পড়ি যায়। সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফাতেমার আতর মধ্যে ধরন, আর হযরতে ফাতেমায় হযরতে আলীর আতর মধ্যে ধরন।
আর আলী কইন, ফাতেমারে তোমার উপযুক্ত আমি ছিলাম না, কিন্তু রহমতুল্লিল আলামিনে মেহেরবানি করিয়া আমার সাথে তোমার শাদি দিছলা। ও ফাতেমা, জীবনে তোমার একদিন বালা খানি খাওয়াইতাম পারছি না, তোমার হক আমি আদায় করতাম পারছি না, তোমার অধিকার আমি আদায় করতাম পারছি না, আল্লাহ ওয়াস্তে তুমি আমারে মাফ করি দেও। জীবনে একটা বালা কাপড় পর্যন্ত তোমারে পরিধান করাইতাম পারছি না, আল্লাহর ওয়াস্তে তুমি আমারে মাফ করি দেও। যদি তুমি আমারে মাফ করি না দেও, তাহলে খাইল ময়দানে মাহশর যদি আমার বিরুদ্ধে তুমি কেস দাঁড় করে দেও যে তোমার হক আমি আদায় করছি না, আমি দরা খাইলিমু, অতএব আল্লাহর ওয়াস্তে তুমি আমারে মাফ করে দেও। ফাতেমায় ধরেন আলীর আতো, আর আলিয়ে ধরেন হযরতে ফাতেমার আতো, খেও খেওর আত তাকি ছাড়ইন না, খেও খেওর আত তাকি ছাড়ইন না। দোস্ত খোলার বুজুর্গ হল, তাদের স্বামী স্ত্রীর মধ্যে কি পর্যন্ত মহব্বত আছিল, কি পর্যন্ত ভালোবাসা আছিল, কি পর্যন্ত প্রেম আছিল। এর কারণে আলিম উলামা বুজুর্গানে দিন হলরে লইয়া যদি কোনো বিয়ার অনুষ্ঠান হয়, তাহলে দুয়াত আত উঠাইয়াও এনতাইন দোয়া করেন, আল্লাহুম্মা আল্লিফ বাইনাহুমা কামা আল্লাফতা বাইনা আলিয়িন ওয়া ফাতিমা, আল্লাহুম্মা আল্লিফ বাইনাহুমা কামা আল্লাফতা বাইনা আলিয়িন ওয়া ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দোস্ত খোলার বুজুর্গ হল, এক পর্যায়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমার একটু শারীরিক অবস্থা হালকা বুঝ পাইছেন, হযরতে আলী বারইয়া গেছেন, বারইয়া যাওয়ার বাদে একটু বেইল আলী গেছে। এমন অবস্থায় হযরতে ফাতেমায় বুধ ভাই তার আস্তে আস্তে শ্বাস প্রশ্বাস বাড়ি হই যার, আস্তে আস্তে দুর্বলতা প্রকাশ পাইলার। হাসান আর হুসাইন দেখেন, তোমরা জলদি যাও আর তোমরা গিয়া তোমরা আব্বারে খো আইতা। হযরতে আলী গরর ভিতরে আইসইন, আওয়ার সাথে সাথে হযরতে ফাতেমায় আতর মধ্যে ধরইন আর দরিয়া কইন, আলী রে, যদি সূর্য ডুবার আগে আমি মারা যাই গিয়া, তাহলে আমার তুমি গোসল দিয়া আমার দাফন ফরাইয়া আমার জানাজার নামাজ খান রাইত ফুড়িলেও আর কোনো মানুষরে তুমি তাই জানাজার দাওয়াত দিও না। হযরতে আলী কান শুনিয়া কইন, বলিতে ইটা কি লইব যে তুমি মারা গেছো, তুমি হইলে আল্লাহর রসুলের কলিজার টুকরা, তুমি হইলে বেহেশতর মহিলাদের সর্দার, আর তুমি মারা গেছো আর তোমার জানাজার খবর তারারে হইতাম না, ইটা কি লইব? হযরতে আলী কইন, আমি অন্তিম সময় আপনারে ওসিয়ত করিয়ার, ও আলী আমার ওসিয়ত খান যাতে তুমি পুরা করো আমি আশা রাখি। বলেতে খেনে? বলেতে আলী রে, আমি একজন মহিলা, জীবনে আমারে বেগানা পুরুষে দেখছে না, আমারে যখন খোলার মধ্যে লইয়া জানাজা যাইবাই, যদিও আমার চেহারা কেউ দেখতো নাই, আমার মুখ কেউ দেখতো নাই, তার বাদেও তো ফাতেমা কতখান লম্বা আসলা, ফাতেমার কতখান স্বাস্থ্য আছিল, মানুষে একটা আইডিয়া করে লিব, আমি চাই না আও আইডিয়াটা মানুষে করতো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফাতেমারে গোসল দিয়া অন্ধকারের মাঝে রাত দাফন করিয়া লাশ লইয়া কবর যাইতা। এখন আলিয়ে দর্শন খাটিয়ার এক বাজুত খরালোর হিবাজত দরদা কোনো মানুষ নাই। হাসান আর হুসাইন ছোট। হঠাৎ করে দেখা যায় রাত নিশিবালা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া হাজির।
যেমনে হযরতে আবু যর আইসইন, আওয়ার বাদেও হযরতে আলিয়ে জিকাইন, আবু যর তুমি ই রাইত নিশাবাল্লা ই ফাতিমার জনজাত আইয়া খান তাকে হাজির হইলাই, তুমি কিলা আইলাই, সে তোমারে কইল? ও যেন অনত আমার বোয়ার বাদে ও যেন হাবিব চাবে একটা তারানা পড়িছিল নানি, মাই আয়া নেহি হো বুলায়া গায়া হো মুজি কো ফাওয়ালো মুসাফির না সমঝো, মাই আয়া নেহি হো বুলায়া গায়া হো। হযরতে আবু যরে ওই সময় কয়, মাই আয়া নেহি হো বুলায়া গায়া হো, আলী রে আমি আসি নাই, আমাকে নিয়ে আসা হয়েছে। আমি আসি নাই, আমাকে নিয়ে আসা হয়েছে। হযরতে আলী জিকাইন, আবু যর তুমি আসো নাই, তোমাকে কিভাবে নিয়ে আসা হয়েছে? হযরতে আবু যরে ফরমাইন, আলী রে আমি এশার নামাজ পড়িয়া খাওয়া দাওয়া করিয়া বিছনাত গিয়া ঘুমাই গেছি। ঘুমন্ত অবস্থায় আমি স্বপ্নে দেখি সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, আল্লাহর রাসূল আমারে কইরা, আবু যর রে, আমার ফাতেমারে আলিয়ে নিয়া কবর থইতা মানুষ নাই, তুমি কি তোমার আরামর বিছনাত ঘুমাইতরায়? জলদি করিয়া আমি উঠছি আর উঠিয়া দৌড়াইয়া আমিও নয়াইছি, আইয়া দেখি তো বিষয়টা বাস্তব। হোক সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শন করালোর এক বাজুত, আর হযরতে আবু যর গিফারি দর্শন আরক বাজুত, আর দাফন করার জন্য জান্নাতুল বাকিত লইয়া গেছেন। কবরের খান্দাত যাওয়ার বাদে হযরতে আবু যরে কবর রেওয়াজ করেন, কইন ও কবর তুমি কি জানো তোমার মধ্যে খারে রাখা ওর, তোমার মধ্যে রাখা ওর রহমতুল্লিল আলামিনের কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে, কবর তুমি বেয়াদবি করিও না। হে কবর তুমি কি জানো এই মুহূর্তে তোমার মধ্যে খারে রাখা ওর, এই মুহূর্তে তোমার মধ্যে রাখা ওর বেহেশতের মহিলাদের সর্দার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে। ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। জুমার নামাজ অফলাইন যায়, সানি খুতবার মধ্যে প্রত্যেক তোমার খতিব সাহেব হলে ইকান হইয়া তখন ফড়িয়া তখন ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, বেহেশতের মহিলাদের সর্দার হইলা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে আবু যর ওয়াজ করেন, কইন ও কবর তুমি কি জানো তোমার মধ্যে খারে রাখা ওর, তোমার মধ্যে রাখা ওর বেহেশতের মহিলাদের সর্দার, কবর তুমি বেয়াদবি করিও না। কবর রে ওয়াজ করেন, নসিহত করেন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কইন কবর তুমি কি জানো তোমার মধ্যে এই মুহূর্তে খারে রাখা ওর, এই মুহূর্তে তোমার মধ্যে রাখা ওর বেহেশতের যুবকদের সর্দার হযরতে হাসান আর হুসাইনের আম্মারে, কবর তুমি বেয়াদবি করিও না। ওই সময় কবরের পক্ষ থেকে আওয়াজ আয়, আবু যর এখন যেমন আমি ফুনিয়ার লাগে বলে তে হে আবু যর, খার ছেলে খার মেয়ে খার বোন খার ভাই, এই সমস্তর কোনো মূল্যায়ন আমার কাছে নাই। যারা দুনিয়ার থাকতে আল্লাহর হুকুম আর নবীর তরিকা মানিয়া আইছে এদের মূল্যায়ন আমার মাঝে আছে।
মুহতারাম হাজিরিন কেরাম, অতএব আমরার যার যতটুকু হক আছে আল্লাহ দিয়া দিছইন, এই হকগুলো আমরা যথাস্থানে আদায় করতাম। স্বামী তান হক আদায় করতা, স্ত্রী তান হক আদায় করতা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা সবরে আমল করবার তৌফিক দেখ।
আজান হইবে পৌনে আটটা, পৌনে আটটা দাদা।
জি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।